ওইটা একজনের কাছ থেকে শিখা কাম চালাইছি আমি। তিনটা জিনিসের দুইটা বাকি আছে, একটা জিনিসকে তিন অংশ করে তার এক অংশের কাজ চালাইছি, এইবার দুই দুই অংশের কাজ চালাইছি। প্রথম অংশের তিন অংশের ভাগ করে দুই অংশের কাজ চলছে, এক অংশ বাকি, আর দুই অংশ তো পড়েই রয়েছি, শরীরে কুলায় না আর কি। এই তারপর তো বয়স হয়ে গেছে, এই বিভিন্ন কারণে আমার কাজটা একটু ভাটা পড়ে গেছে। যে গতিতে দৌড় দিছিলাম বিভিন্ন কারণে একটু গতিটা একটু থামিয়ে ফেলা হয়েছে, নতুন করে গতি হয়ে গেছে। মৌরি বাসি যা থাকে কপালে ওইটা কইরেই মাঠে নামছি তারিখে ইনশাআল্লাহ তাআলা। যে ওই তিন অংশের দুই অংশ তো চালাইছি, আর এক অংশ লাগাই দেবো ইনশাআল্লাহ তাআলা। এই ওটা একটা পৃথিবী উলট পালট হবে ইনশাআল্লাহ তাআলা, এটা বিশ্বাস করতে হবে সবাই, কিছুই না। ওই জিনিস সবাই জানে, ওই জিনিস সবাই জানে। একটা একটা কথার উপর আমার আট বছর আমার সাধনা গেছে, আমি পিছপা হই নাই, ধৈর্য হারাও আমি হই নাই। তারপরে সে সেটার ফল হইছে। তিন দিন জিকির করে কয় পীরের কাছে ঘুরলাম, কিছু পাইলাম না তো, আন্দার তো ছুটলো না, দুই দিন মাত্র জিকির করছে, এক ধ্যানে বসে থাকলাম লাগে ঘন্টার পর ঘন্টা, কি কয় এটা। এই কাজে খুব ধৈর্যের দরকার, এই কাজে ধৈর্যের দরকার, এই কাজে ক্ষুধা লাগলে ক্ষুধা নিয়ন্ত্রণের ক্ষমতা থাকতে হবে। ক্ষুধা নিয়ন্ত্রণের ক্ষমতা যদি হারিয়ে ফেলান, কার্যে সিদ্ধি লাভ করতে পারবেন না। তার মানে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার খোদায় দুনিয়ার খোদা নিবৃত্ত হবে। যেহেতু দুনিয়ার খোদাতে নিজেকে কন্ট্রোল করতে পারেন না, ওই খোদা আপনার এখনো জাগে নাই। এটা সাংঘাতিক জিনিস। এটা এক মরুভূমির মধ্যে দুই বন্ধু গেছ, পানির পিপাসায় দুইজনই মরে, হাতেম এবং হাক্কিয়া পড়ছি আমরা। তে হাতেম হইল ধনী মানুষ, হাক্কিয়া হইল গরিব। তে হাক্কিয়ার সাথে একটা পানির বোতল আসলো। এখন হাতেম কয় যে আমার তো মেলায় টাকা পয়সা আছে, যা তরে এত এত লক্ষ রুপি দেড়হাম তরে দিমু, তুই আমার পানিটা দে আমি খামু। ও টাকার লোভে পানি দিয়ে দিছে। দেয়া দেওয়ার পরে বন্ধু তো পানি খাইয়া বেঁচে গেছে। ও এখন পানির বাবা, এখন ও এখন মরে। এখন কয় কি, বন্ধু তুমি যা দিছিলে ওটা ফেরত দাও, আমার কাছে যা আছে হ্যাঁ ওটা আমি দিব, আমার পানি ফেরত দাও। বন্ধুকে পানি দিব গন্থাম দিয়ে খাইয়া লাইছিস, আহা বেঁচে গেছে, ও মারা গেছে। আল আকুল ইয়াসুন ইজ্জাহু বিবাজলি মালিহি। শেষ। আসলে বন্ধু প্রকৃত দুই বন্ধুর কেউ না। ওই বন্ধু পানি খাইলে যদি এই বন্ধুর তৃষ্ণা নিবারণ হইতো তবেই হলো খাঁটি বন্ধু।
তোমার তৃষ্ণা নিবারণ হলে আমার তৃষ্ণা নিবারণ হবে, তোমার যেখানে ভালো লাগে সেখানে আমার ভালো লাগা অটো হবে, তোমার দুঃখ হলে আমি দুঃখ পাই। মুর্শিদ যখন মুরিদ রূপে জপে নিজ নাম বাতেনে, একজন আরেকজন, এটা আত্মার জগতের কথা, এটা এই অনেক ব্যাপার স্যাপার একটা ঘটনা একটা, এটা এটা হলো অন্য সাধনা ছাড়া এই কথার মিল ফালান যাবে না। অনেক জিনিস শরীয়তের মিল ফালান যায় না। মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতু ফাইজা আহবাবতু ফাকুনতু সামুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলুল্লাতী ইয়ামশি বিহা। মিল ফালান। এটার ব্যাখ্যা হাদিস শরীফের আলেম সমাজ মৌলানা পীর সাহেব কুতুব যারা যারা আছে বাংলাদেশে, এটার ব্যাখ্যা কেউ দিতে পারবে না। ব্যাখ্যা দেন এটা। আল্লাহ পাক বলেন যে আমি আমার এমন অনেক মনোনীত বান্দা আছে যারা নফল ইবাদত করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছিয়া যায়, যখন আমি আমার বান্দাকে আমার প্রিয় পাত্র বানায় নেই, আমি তো বলি না, হাদিস শরীফ, বান্দার চোখ আমার কুদরতের চোখ হয়, বান্দার চোখ আমার চোখ হয় তা না, বান্দার চোখ আমার কুদরতের চোখ হয়। কথাটা বেশ কম আছে। হাত আমার কুদরতের হাতের সাথে মিল হয়, যে হাত দিয়ে ধরে, পা আমার কুদরতের পার সাথে মিল হয়ে যায়, যে পা ওদের হাঁটা চলাফেরা করে। মিল ফালান দিহি, শরীয়তে মিল ফালাবে চাইবেন তে ফতোয়া আলমগীরে ফতোয়া আপনার গাড়ি গোল পেশ দিতে পারবেন না। এটা রুহের আত্মার জগতে আল্লাহ এবং বান্দার সাথে তার সম্পর্কের হিসাবপত্র, এটার অর্থ কেউ বলতে পারবে না। এটা আজ এটা হলো একটা রুহের আত্মার জগতের কথা। এটা শরীয়তের এই জগতে কখনো আপনি হিসাবপত্র মিশাইতে পারবেন না। অনেক জিনিসের ব্যাখ্যা দেওয়া যাবে না। আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহর সার্বভৌমত্ব সবকিছু আল্লাহ বর্ণনা করছেন। আল্লাহ কেমন তাও আল্লাহ বর্ণনা করছেন। আল্লাহ পাক নিজে বলছেন লাইসাকা মিসলিহি শাইউন, লাইসাকা মিসলিহি শাইউন ফাইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। কুদরত চতুর্দিকে আসে। আর আল্লাহ স্বরূপ বর্ণনা করছেন, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহ ফি জুজাজাতিন কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা ইউযিউ ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা। যারা আল্লাহর সম্পর্কে প্রশ্ন করেন নেন, আল্লাহর দূরত্ব সম্পর্কে প্রশ্ন করে, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আল্লাহ কি দূরে না কাছে? আল্লাহ দূরে থাকলে হে রাসূল বলেন জোরে আল্লাহরে ডাকি, কাছে থাকলে বলেন আল্লাহর আস্তে ডাকি। আল্লাহ বলেন হে রাসূল বলে দিন নবী, বান্দা যখন আমার কথা জিজ্ঞাসা করে আপনি বলেন আমি অতি কাছে। কতটুক কাছে? অনাহান আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন আলাপ আলোচনা আছে। এটা ওলামা একরাম ওলামায়ে দিন যেভাবে সিদ্ধান্ত দেয় ওইভাবে বলবেন, শুনবেন, বুঝবেন। অতিরিক্ত বুঝবার যায়েন না, শিরক বেদাত হয়ে যাবে, সাবধান। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন।